না বোঝার ভান করে কোনো লাভ নাই। তুই ভাবছো আমি কিছু জানবো না?
খারাপ তো কিছু বলি নাই, যা বলছি ঠিকই বলছি। সে কেন তোমাকে প্রপোজ করবে? ও জানে না আমি তোমার জিএফ? ওই কেমন আছো?
যেমন রাখছো।
মানে আমি আবার কেমন রাখছি?
নাটক করিস না। তুই সাদিয়ারে কি বলছো?
কি বলছি?
না বোঝার ভান করে কোনো লাভ নাই। তুই ভাবছো আমি কিছু জানবো না?
খারাপ তো কিছু বলি নাই, যা বলছি ঠিকই বলছি। সে কেন তোমাকে প্রপোজ করবে? ও জানে না আমি তোমার জিএফ?
ও যাই করুক, তুই ওর সাথে খারাপ ব্যবহার করবি কেন? ভালোভাবেও বোঝানো যেত।
কেন, তোমার কি কষ্ট হচ্ছে?
আজব, এইটা কেমন কথা?
আচ্ছা, আমি ওকে সরি বলে দিব।
না থাক, দরকার নেই আর। আর শোন, আমি আর তোর সাথে সম্পর্ক রাখতে পারতেছি না।
কেন, আমি আবার কি করলাম যে তুমি এমন করছো?
আমি না তোকে আর সহ্য করতে পারতেছি না।
আচ্ছা সরি বললাম তো।
প্লিজ আমাকে আর বিরক্ত করিস না।
আচ্ছা চলে যাও, তোমার যা ইচ্ছা।
দেখলি তুই কত সহজে মেনে নিলি। তুই আসলে আমাকে কখনো ভালোই বাসো নাই, টাইম পাস করছিলি।
আমি জানি আমি তোমাকে যাই বলি না কেন তুমি ঠিকই চলে যাবা, কারণ যে থাকার সে হাজার ভুলের পরও সব মেনে নিয়ে থাকবে, আর যে চলে যাওয়ার তাকে হাজার পায়ে ধরলেও সে যাবেই।